হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বিরিয়ানি বানাতে চলেছি। দেখে নিন কিভাবে আমি বিরিয়ানিটা বানাচ্ছি। প্রথমে মাংসগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখছিলাম। এবারে আলু ডিমগুলো সিদ্ধ করে রেখে দিয়েছি। এবারে পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে আমি আদা বাটা দিয়ে দিলাম। আদাটা কিছুক্ষণ কষিয়ে নেব। নেওয়া হয়ে গেলে টমেটোটা একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এদিকে ভাত সেদ্ধ করে রেখে দিয়েছি। মশলা কষা হয়ে গেলে মাংসগুলোর উপর দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার কিছুক্ষণ কষাতে থাকবো। এদিকে কেওড়ার জল, গোলাপ জল, মিঠা আতর, বিরিয়ানি মশলা, কালার রেখে দিয়েছি। এবারে ঘি ওর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে ফ্রুট কালার, কেওড়ার জল, গোলাপ জল, মিঠা আতর দিয়ে দিয়েছি। দিয়ে রেখে দিলাম। এবার একটা ডেচকিতে ভাতগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে মাংস, আলু দিয়ে এবার কালারগুলো মিশিয়ে বিরিয়ানি মশলা দিয়ে দেব। বিরিয়ানি মশলাটা দেওয়া হয়ে গেলে ওর উপর আবার আমি ভাতগুলো চাপা দিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমে সিম করে আমি বসিয়ে আধ ঘন্টার মতো রেখে দেব। এখন ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।